এই যে আমাদের সামনে রুট ব্রিজটা, রুট ব্রিজের ভিউটা দেখুন, জাস্ট অসাম ভিউ। বন্ধুরা, উত্তর পূর্ব ভারত মানেই হচ্ছে প্রকৃতির অনবদ্য একটি ক্রিয়েশন। সেটি যে রাজ্যেই যায় না কেন, মেঘালয়, মণিপুর হোক বা আমাদের অরুণাচল প্রদেশ, প্রত্যেকটা রাজ্যেই প্রকৃতির বিশেষ বিশেষ সৌন্দর্য রয়েছে। তো আজকে আমাদের যে গন্তব্যস্থল সেটি হচ্ছে মেঘালয়ের শিলং থেকে অলমোস্ট 80 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছি আমরা, যেটি হচ্ছে root bridge বলা হয়। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি সেই ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল বা ইট বালি পাথর দিয়ে তৈরি করা ব্রিজ নয়, এটি হচ্ছে দুটো গাছের যে রুট অর্থাৎ শেকড় দিয়ে তৈরি করা, তার জন্য এই ব্রিজটার নাম দেওয়া হয়েছে root bridge. এই যে এই ধারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গাছের যে রুট অর্থাৎ শেকড়। এই সাইডেও যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাছের রুট দিয়ে তৈরি করা। এবং মনে করা হয় যে এই রুট ব্রিজটার যে আনুমানিক বয়স সেটি প্রায় 500 বছরেরও অধিক। তো এমন দীর্ঘ সময় ধরে যে একটা ব্রিজ আমাদের প্রাকৃতিক যে একটা উপহার আমাদের মধ্যে রয়েছে, সেটা হয়তো মেঘালয় না আসলে আমরা কোনোদিনই বুঝতে পারতাম না। হয়তো সমগ্র ভারতবর্ষের মধ্যে, শুধু মেঘালয় নয়, পুরো ইন্ডিয়ার মধ্যে এরকম ব্রিজ এক্সেপশনাল হয়তো একটাই রয়েছে, যেটি ভারতবর্ষের আর কোনো রাজ্যে নেই। এই যে দেখুন, এই সাইডে একটা গাছ রয়েছে এবং ওই সাইডে পেছনের দিকে আরেকটা গাছ রয়েছে। দুটো গাছের যে রুটগুলো, সেই দুটো গাছেরই রুটকে কম্বাইন্ড করে তারপর একে অপরের সাথে রুটগুলোকে পেঁচিয়ে দিয়ে তারপর এই ব্রিজটাকে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে এই পাহাড় থেকে ওই পাহাড়, দুটো পাহাড়ের মধ্যে কানেকশন তৈরি হয়েছে। তো I hope বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই ব্রিজটাকে ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো এইরকম ব্রিজ আপনারা কে কে ভারতের আর অন্য কোনো রাজ্যে দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং মেঘালয় আপনারা কে কে ঘুরিয়ে গেছেন অবশ্যই সেটা আমাদের কমেন্টে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।